আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আপনারা জানেন যে আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট ট্রাম্প কয়েকদিন আগে গুলিবিদ্ধ হয়েছেন এবং গতকাল তিনি মনোনয়ন পেয়েছেন অফিসিয়ালি, তার পার্টি থেকে প্রেসিডেন্ট পদপ্রার্থী হয়েছেন এবং তিনি তার সঙ্গী হিসাবে ভাইস প্রেসিডেন্ট হিসাবে চুজ করেছেন জেডি ভ্যান্সকে। এখন এই জেডি ভ্যান্সটাকে, তিনি হচ্ছেন একজন সিনেটর, যিনি ট্রাম্প প্রেসিডেন্ট হলে তিনি ভাইস প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব গ্রহণ করবেন আমেরিকার, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পোস্ট। কিন্তু এই লোক হঠাৎ করে ব্রিটেনকে আক্রমণ করে বসছেন পরশুদিন। কেন তিনি করলেন? ঘটনাটা ঘটেছে এইরকম, তিনি তার এক বন্ধুকে প্রশ্ন করেছেন যে প্রথম পারমাণবিক শক্তিধর ইসলামী দেশ কোনটা? তখন উত্তর এসছে হয়তো ইরান, না হয় পাকিস্তান, অথবা ইসলামী ইউকে। এই যে ইসলামী ইউকে, ইসলাম ইউকে তো ইসলামী দেশ না, কিন্তু তিনি ঠাট্টা করলেন কেন এবং বলছেন লেবারের অধীন ইসলামী ইউকে? এটার প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন deputy prime minister of UK Rayner. তিনি বলছেন তিনি এগুলাতে একমত না। তিনি বলছেন যে আমরা প্রাউড ফিল করি এই দেশের ডাইভার্সিটি, যে মানুষের কালচারের বৈচিত্র্য, ধর্মের বৈচিত্র্য, এটা আমরা প্রাউড ফিল করি এগুলো। এখন এটার সমালোচনা করেছেন পররাষ্ট্রমন্ত্রীও। তিনি বলছেন তিনি এটা প্রত্যাখ্যান করেছেন এবং তিনি এটা বলতে গিয়ে এটাও বলেছেন যে ট্রাম্প তার যে গুরু, এই ট্রাম্পও যখন ইউরোপিয়ান ইউনিয়নে মিটিং করতে আসেন তখন তিনি সবসময় বলেন আমেরিকা ফার্স্ট, আমেরিকা ফার্স্ট, এবং এখানে একটা কনফিউশন তৈরি করেন, এখানে একটা বিভেদ তৈরি করেন। তো একটা ইন্টারন্যাশনাল লেভেলে এসে হ্যাঁ আন্তর্জাতিক পৃথিবীর সমস্যা নিয়ে কথা বলবেন, উনি খালি বলেন কি আমেরিকা ফার্স্ট, আমেরিকা ফার্স্ট। তো এখন তার ডেপুটি হচ্ছেন এই জেডি ভ্যান্স। তিনি ক্ষমতায় আসার আগেই শুরু করে দিচ্ছেন যে ইউকে, ইসলাম ইউকে। তো অনেকেই মনে করছেন যে ট্রাম্পকে যখন বিতর্কিত, তিনি বিতর্কিত কথাবার্তা বলেন, অনেকে তাকে বর্ণবাদীও আখ্যা দেন। এখন তিনি এমন একজন লোককে সাথে নিলেন, তার অ্যাক্টিভিটিসও এইরকম শুরু হয়ে গেছে, তো দুইজনে মিলে দেশটাকে কিভাবে চালাবে যদি তারা পাশ করেন, এটা নিয়ে অনেক প্রশ্ন দেখা দিয়েছে। এবং শুধু ইন্টারন্যাশনাল অঙ্গনে নয়, ইসলামী যে ওয়ার্ল্ড আছে, বিশেষ করে ফিলিস্তিনি ইস্যু আছে, এইগুলো নিয়ে সবার একটা দুশ্চিন্তা যে ট্রাম্প বিজয়ী হলে কোনো সমস্যা হয় কিনা। তো যাই হোক, ব্রিটেনের প্রধানমন্ত্রী স্টারমার ট্রাম্প যখন অসুস্থ হয়েছেন তিনি খবর নিয়েছেন তার, যে গুলি লেগেছিল যখন, এটা একটা ভদ্রতা উনি এই সৌজন্য দেখিয়েছেন। কিন্তু ট্রাম্প ক্ষমতায় আসার পর ব্রিটেনের সাথে ইউরোপের সাথে তার সম্পর্ক কীরকম হবে, এই যে জেডি ভ্যান্স তিনি প্রথম শুরুতেই উল্টাপাল্টা কথা বলতেছেন, হ্যাঁ, বিশেষ করে ইউরোপ অনেক টেনশনের মধ্যে আছে এই ট্রাম্পের নির্বাচন নিয়ে। বিশেষ করে তিনি যদি ক্ষমতায় আসেন তাহলে ইউক্রেন যুদ্ধের কি হবে, কারণ ট্রাম্প ইউক্রেন বিরোধী। তবে অনেকে আবার ট্রাম্পের ভালো দিক বলেন যে ট্রাম্প লাস্ট টাইম যখন ক্ষমতায় ছিলেন তিনি কোনো যুদ্ধ করেননি, তিনি যুদ্ধবাজ না। কিন্তু ট্রাম্প ক্ষমতায় আসলে তার দেশের জন্য ভালো না মন্দ, ওয়ার্ল্ডের জন্য ভালো না মন্দ, এইগুলো সময় বলে দেবে। তবে সেটা ডিপেন্ড করে তিনি প্রেসিডেন্ট হন কিনা এবং সেই দেশের মানুষ কি রায় দেয় তার উপর। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, ইচ্ছা হলে করে রাখতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।